আনন্দ খুব বেশি সময় টেকেনি, তীরে গিয়ে ডুবেছে তরী। সাউথ আফ্রিকার বিপক্ষে টাইগারদের চার রানের হার। আক্ষেপ অনেক, আক্ষেপ শান্তর সেরাটা না পাওয়ার, আক্ষেপ সাকিবের ব্যাটিং নিয়ে, আক্ষেপ হৃদয়ের আউটে রিয়াদের ছক্কা না হওয়াতে।
আমাদের ক্যাপ্টেন শান্ত ভাই, নামই শান্ত, সে অশান্ত হতে পারবে না তো। ধরেন একজন মানুষের নাম হারুন, সে তো জিততে পারবে না, নাম তো হারুন, সে জিতবে কেমনে? এটার নাম সৌম্য, সে শান্ত শিষ্ট। এতবার জিরো মারছে পৃথিবীতে, এতবার জিরো কম ব্যাটার্স মারছে, আমাদেরকে তেরো বার মেবি মারছে আমার মনে হচ্ছে আর কি।
অনেক দেখেছি ভাই, আর মানতে পারতেছি না ভাই, আর সহ্য হচ্ছে না। এইটুক বয়সে আর কত দেখবো ভাই, জিতা ম্যাচগুলো হেরে যাচ্ছি।
আসলে আমাদের কপাল, তাই আমরা হারছি। ক্রিকেট অনিশ্চয়তার খেলা যদিও, তারপর আমাদের দায়িত্বহীনতার কারণে আমরা ম্যাচটা হারছি। সবচেয়ে বড় মানে দোষ দিতে হয় ক্যাপ্টেন শান্ত প্লাস সাকিব আল হাসানকে। Senior player as a cricket সে দুই যুগ ধরে খেলতেছে, সরি এক যুগ ধরে খেলতেছে। আমার তার অভিজ্ঞতা সবচাইতে বেশি টিমের। আমাদের রিকোয়ার্ড রান দরকার মাত্র পার ওভার সিক্স করে। কেন আমরা এই শটগুলো আনি, মানে আনইভেন বাউন্সগুলো আমরা কেন খেলবো?
ক্রিকেটটা অনেক ভালোবাসি, আমাদের রক্তে মিশে আছে ক্রিকেট, কিন্তু তারা বরাবরের মতোই আজকেও আমাদের হৃদয়, আমাদের আবেগ নিয়ে খেলা করলো।
যারা সিলেকশন বোর্ডে থাকে তারা কি করে ভাই? আপনারা জাস্ট দেখি যে বাংলাদেশই হচ্ছে এমন একটা দেশ যেখানে সিলেকশন বোর্ডে থাকে রাজনীতিবিদরা। ভাই রাজনীতিবিদরা সিলেকশন বোর্ডে কি করে আমি মাথায় ধরো না আমার। যার ক্রিকেট সেন্স নাই সে ক্রিকেট বোর্ডে ক্রিকেটার সিলেক্ট করতেছে। What the nonsense decision they have taken each and every match. তাহলে এই ম্যাচের আউটফলটা কি? জিরো।
আমি মনে করি আমরা ব্যাটিংয়ে হেরে গেছি। টপ অর্ডারের যে ব্যাটিং আছে, আসলে এটা নতুন করে বলতে বলতে আসলে মুখে ফেনা উঠে গেছে। আপনি দেখেন বিগত আপনি জিম্বাবুয়ে সিরিজ দেখেন, ইউএসএ সিরিজ দেখেন, প্র্যাকটিস ম্যাচ দেখেন, এই দুইটা ম্যাচ দেখেন, আপনি বলতে পারবেন টপ অর্ডার কোন ব্যাটসম্যানটা খুব ভালো খেলছে, এক্সেপ্ট লিটন দাসের গত ম্যাচের ইনিংসটা আমি ওটা বলতেছি একটা খুব ভালো ইনিংস ছিল। তাছাড়া এখন আপনি ছয় সাত ম্যাচে ওপেনিং থেকে যদি একজন ক্লিক করে, আপনি কখনো এরকম বিগ ম্যাচ জিততে পারবেন না। আর তাছাড়া একজন দুইজন ফেইলার থাকলে হয় ভাই, একটা টপ অর্ডার চারজন ফেইলার, তানজিদ তামিম নয় রান, তারপরে হচ্ছে লিটন কুমার দাস নয় রানের মতোই করছে, আমাদের শান্ত করছে চব্বিশ বলে বারো রান, ঠিক আছে, সাকিব আল হাসান চার বলে তিন রান। এখন আপনি বলেন, আর তাছাড়া তো ওইখানে বোলিংয়ের বল তো একটা বিষয় ছিল যে বোলিংয়ের যে রানের ব্যবধানটা এটা সবসময় বেশি ছিল, কিন্তু এরকম যদি হয় আপনি প্রত্যেক দিন কি রিয়াদ আর হচ্ছে আমাদের তাওহিদ ম্যাচ জিতাবে? ওরা কি দুজন ব্যাটসম্যান, আর কি ব্যাটসম্যান নাই?
আমি আসলে খেলা দেখতেছিলাম আমার হলের মহসিন হলের টিভি রুমে, যখন বাংলাদেশ জিতবে মনে হচ্ছে, তো টিএসসিতে চলে আসলাম। ভাবছিলাম সবাই একসাথে এনজয় করব, লাফালাফি করব, কিন্তু আসলে এসে খুবই হতাশ। মানে কি বলবো, ওই অনুপমের গানের ভাষায় বলতে হয়, এত প্রেম কাছে এসেও এলো না।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
মনে জমানো ক্ষোভ সব। পরের দিন টাইগাররা যখন মাঠে নামবে নিশ্চিতভাবেই আবারও দেখা যাবে মানুষের ভিড়। জিতবে বাংলাদেশ। এরপর আর আক্ষেপ না, শুধুই চলবে উদযাপন, এমনটাই কামনা।
Utsha Mahmud, allrounder.